আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, ফেসবুক, টিকটক কিংবা ইউটিউবে যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের কাছে ভিডিওর সাউন্ড একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওর সাউন্ড যত ভালো হয়, ভিডিওর ভাইরাল হওয়ার সম্ভাবনা তত বৃদ্ধি পায়। এই জন্য আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করা যায় এবং ভিডিওর সাউন্ডকে আরও কোয়ালিটিপূর্ণ করা যায়। এর জন্য দুটো কাজ করতে হবে। প্রথমে আপনি যে ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো করবেন এবং ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করবেন, সেই ভিডিওটিকে এমপি থ্রিতে কনভার্ট করতে হবে এবং এমপি থ্রিতে কনভার্ট করে সাউন্ডটির ব্যাকগ্রাউন্ড সাউন্ড রিমুভ করে সাউন্ড কোয়ালিটি এনহ্যান্স করে ভিডিওকে কোয়ালিটিপূর্ণ করতে হবে। তো এর জন্য আপনাকে যে কোনো একটি এমপি থ্রি কনভার্টার ইনস্টল করতে হবে। জাস্ট আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করে উপরের দিকে যে সার্চ অপশন পাবেন সেখানে টাইপ করবেন এমপি থ্রি ভিডিও কনভার্টার। লিখে লিখে সার্চ করে দিলে দেখবেন যে অনেকগুলো এমপি থ্রি কনভার্টার চলে আসবে। এখান থেকে আপনার পছন্দনীয় যে কোনো একটি এমপি থ্রি কনভার্টার ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে সেটা ওপেন করবেন। ওপেন করে যে পারমিশনগুলো প্রয়োজন সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। আমি একটি এমপি থ্রি কনভার্টার ডাউনলোড করেছি। ডাউনলোড করার পরে ওপেন করলাম। ওপেন করলে এরকম বেশ কিছু পারমিশন চাচ্ছে, সেই পারমিশনগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাকে আমার মোবাইলের গ্যালারিতে অটোমেটিক নিয়ে গেল। সেখান থেকে আমি যেই ভিডিওটিকে অডিও করব সেই ভিডিওটি এখানে আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার সাথে সাথে অটোমেটিক ভিডিও থেকে অডিও অডিও পৃথক হয়ে যাবে এবং আমার মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখান থেকে আমি বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করব। ওপেন করে উপরের দিকে সার্চ অপশানে লিখব অ্যাডোবি ভয়েস এনহ্যান্সার। লিখে সার্চ করে দিলে দেখবেন যে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। সবার উপরে যে ওয়েবসাইট চলে আসছে সে তা সেটার উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট এর নিচে গুগল অপশানের উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। এখান থেকে যে কোনো একটি জিমেইল দিয়ে কন্টিনিউ করে দিলেই আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখন চুজ ফাইল এর উপরে টাচ করে দিলে আমার মোবাইলের গ্যালারিতে নিয়ে যাবে এবং এখান থেকে আমি যেই ভিডিও থেকে অডিওটাকে পৃথক করেছি এবং যে ভিডিওটার কোয়ালিটি ভালো করতে চাই সেই ভিডিওটা এখান থেকে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে ভিডিওটি আপলোড হয়ে যাবে। এরপরে এনহ্যান্স স্পিচ এই বাটনটি যদি বন্ধ থাকে তাহলে অন করে দিতে হবে, আর যদি অন থাকে তাহলে অটোমেটিক আপনার সমস্ত ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ হয়ে যাবে এবং কোয়ালিটি অটোমেটিক বৃদ্ধি পাবে। আপনাকে এখানে বেশি কিছু করতে হবে না। ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ হয়ে গেলে এবং সাউন্ড কোয়ালিটি এনহ্যান্স হয়ে গেলে নিচের বাম দিকে দেখুন ডাউনলোড নামে একটি অপশান আছে, সেই অপশানে টাচ করে এই সাউন্ডটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এরপরে এই কোয়ালিটিপূর্ণ সাউন্ডটি আপনার ভিডিওতে অ্যাড করে দেন, তাহলে ভিডিওটির সাউন্ড কোয়ালিটি বৃদ্ধি পাবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।